ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশ ও ভারতের উপকূলীয় এলাকায়। ঘরবাড়ি ভেঙে গেছে অনেকের।
রাস্তায় ওভারটেক করে জল ঢুকছিল, বাইঙে গেছে রাস্তার পরে দোকানের মালামাল বাইসে যাচ্ছিল। তো এরকম আমরা মালামাল সহ বাড়ি টেনে নিয়েছি, খুব কষ্ট হয়ে গেছে।
তখন কি করছেন আপনারা? আর বাড়ির কি অবস্থা?
বাড়িও খুব ভয়াবহ অবস্থা, টিন টিন উড়ে গেছে ঘরের।
নদীতে জোয়ার ছিল, জোয়ারের কারণে আর কি ক্ষয়ক্ষতিটা একটু বেশি হয়েছে। নদীর পাড়ে আমাদের এলাকার বেশ কিছু রাস্তাঘাট ভেঙে গেছে। সেভাবে ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আপনার নদীর পানি ওভারটেক হয়ে রাস্তা ওভার করে চলে গেছে।
জলোচ্ছ্বাসের কারণে বেড়িবাঁধ ধসে দক্ষিণাঞ্চলের উপকূলীয় অনেক এলাকা ডুবে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। উপকূলীয় এলাকায় অসংখ্য মাছের ঘের, ফসলি জমি তলিয়ে গেছে পানির নিচে।
মোটামুটি পিরোজপুরে প্রায় সকল নিম্নাঞ্চলে প্লাবিত হয়ে গেছে, অর্থাৎ বাড়িঘরের পানি উঠে গেছে, আহ আপনার ফসলি জমি নষ্ট হয়ে গেছে।
জি।
তারপরে আমরা সাত হাজার আটশো ছিয়াশি একর হেক্টর আমাদের জমি ফসল নষ্ট হয়েছে। আর টগরা একটা বেড়িবাঁধ ভাঙে নাই, কিন্তু তার ওভারফ্লো হয়ে লোকালয়ে পানি ঢুকেছিল। আর হচ্ছে আমাদের ওই মঠবাড়িয়াতে বেড়িবাঁধের দুইটি জায়গায় ফাটল ধরেছে। অর্থাৎ আমাদের এখানকার নিম্নাঞ্চল একদমই টোটালি প্লাবিত হয়ে গেছে, এটা বলা চলে।
জি।
অসংখ্য গাছ পড়ে গেছে রাস্তায়, এগুলো আমরা আমাদের ফায়ার সার্ভিস এবং রোডস এন্ড হাইওয়ে করাত দিয়ে আমরা এগুলো অপসারণ করছি।
অনেক এলাকায় রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হওয়ায় ত্রাণ কার্যক্রম ব্যাহত হচ্ছে। ভোলায় ঘূর্ণিঝড়ে তিনজন মারা গেছে বলে জানিয়েছেন স্থানীয় জেলা প্রশাসন।
বিস্তারিত যে ক্ষয়ক্ষতির প্রাক্কলনটা, এটা হয়তো আরো দুই একদিন লাগবে। আমরা প্রাথমিক যে তথ্যটুকু সেটি আপনাকে খুব টু the পয়েন্টে বলা যায় যে এখানে তিনজন মানুষ মৃত্যুবরণ করেছেন।
জি, জি, জি।
আমাদের ঘরবাড়ি প্রায় পাঁচ হাজার ঘরবাড়ি যেটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় আড়াই হাজার ঘরবাড়ি যেটা সম্পূর্ণ রকম ভাবে বিধ্বস্ত হয়েছে এবং বেশ কিছু মানুষের ঘর পানিবন্দী অবস্থায় আছে।
এদিকে পশ্চিমবঙ্গেও ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সাগরদ্বীপ এলাকায় বাঁধ ভেঙে পানি ঢুকে পড়েছে এবং গাছ চাপায় এক বৃদ্ধা মারা গেছেন। এদিকে চট্টগ্রাম শহরেও ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্লাবিত হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় স্থানীয় সমুদ্র বন্দরগুলোকে মহাবিপদ সংকেত নামিয়ে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। Shahnewaz Rocky, B B C Bangla.